যারা গুন্ডারাজের কথা বলে গুন্ডারাজ শেষ করবে তাদেরকে প্রশ্ন করুন কে একটা গুন্ডা নাম নিন যে বিজেপিতে বিজেপি করে আমি এক থেকে একশো গুন্তি করে দেব যে তৃণমূলের গুন্ডা ইভেন পার্থভৌমিক ভাষণ দিচ্ছে আর দুদিকে এন খাওয়া আসামি বসে থাকছে সার্ভিস রিভলভার দুটো কারণে পাওয়া যায় দুটো কারণ হয় বা মালখানা থেকে বেরোয় আর নালে গায়েব হয় মানে হারিয়ে যায় আর নালে বেঁচে দেয় তিনটে কারণ আছে তো ওই সার্ভিস রিভলভারের নম্বর দেখে তদন্ত হওয়া দরকার কি কোন পুলিশ অফিসার এটাকে বেছেছে কোন মালখানার বাবু এটাকে বেঁচেছে বা লাটবাগান থেকে বেরিয়েছে কিনা বা কোনো সিজ রিভলভার ছিল সেখান থেকে বেরিয়েছে কিনা তদন্তে তো বেরিয়ে আসবে যে কোনো ক্ষমতা নেই এখানে তৃণমূলের শাসন নেই ব্যারেকপুরে গুন্ডারাজ বিজেপি নাকি করে রেখেছে তো তৃণমূলের শাসন আছে তো তৃণমূলকে তো পদত্যাগ করা উচিত মমতা মমতা ব্যানার্জিকে পদত্যাগ করা উচিত আর নালে একে তাড়িয়ে দেওয়া উচিত দুটোর পার্থভূমিকে তাড়িয়ে দিক এই ধরনের বেয়ান দেওয়ার জন্যে আর উনার ওনার পদত্যাগ অবস্থা আগে মনোজের বালিটা বন্ধ করে দিক তাহলে গঙ্গাঘাটে সন্দার্যান করবে মনোজ তো ফাইন্যান্সার আছে ওই বোর্ডে লেখা আছে স্পন্সর বাই মনোজ দাস তো আগে মনোজ দাসের বালিটা বন্ধ করে দিক বালি তুললে তো ঘাটটা সন্দার সন্ধ্যার হবে না ও জানে না একশো কোটি টাকা এই ব্যারেকপুরের জন্যে ঘাটের জন্যে দেওয়া হয়েছে সেই টাকাটা রাজ্য সরকার এখনও রেখেছে কাজ করিনি ওর কোনো আইডিয়া নেই এই ব্যাপারে